পাশাপাশি দুটি বাড়ি, একই মোহনায় জনস্রোত। ঈদের আনন্দ নয়, বরং শোকে মাতম দুটি পরিবার। ঈদের নামাজ আদায় করে তিন বন্ধু ঝিনাইদহ পার্কে ঘুরতে গিয়েছিল। ফেরার পথে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুই বন্ধু চলে গেছে না ফেরার দেশে। এমন মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার পোড়াহাটি গ্রামে। সূত্রে জানা যায়, তিন বন্ধু তামিম, সাগর ও মারুফ ঈদের আনন্দ উপভোগ করতে মোটরসাইকেল যোগে ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে বেড়াতে যায়। বেড়ানো শেষে রাতে বাড়ি ফেরার পথে শৈলকুপার যাদবপুর গ্রামের মাঝামাঝি পৌঁছালে অপর দিক থেকে আসা একটি মোটরসাইকেলের সাথে মুখোমুখি সংঘাত হয়। দুটি মোটরসাইকেলে থাকা সবাই সড়কের উপর আছড়ে পড়ে ঘটনাস্থলেই সাগর প্রাণ হারান। মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায়। অচেতন অবস্থায় স্থানীয়রা তামিমকে উদ্ধার করে ঢাকা নেওয়ার পথিমধ্যে তামিমও চলে যায় না ফেরার দেশে। অপর বন্ধু মারুফ ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
একটু ভাত দিয়ে দিল, নিয়ে কথা বাই করে আমার সেটা দিয়ে আসো। ঠিক না, ওই সেই বেরিয়েছে খাইয়ে তাই এক হাজার টাকা বের করে নিয়ে, হ্যাঁ অ্যাক্সিডেন্ট করেছে। আমি তো শেখর করছি যে তামিলরা আস নাকি, তা কত থাকতে হইতে পারে। এখন যাবো ওই বাজারে যাইয়ে শুনলাম যে আমাদের এই তিনটে অ্যাক্সিডেন্ট খেলে আর আমি গিয়েছে সে আমরা আমার সাগর ভাই, সাগর ভাইতে হইলো জায়গায় মেরিয়েছে। আর দুটো হাসপাতালে, হাসপাতালে যেয়ে দেখি যে সিয়ামের ব্যান্ডেজ করে ওটিতে দিয়ে দিয়েছে, আর আমার ছেলের কোনো চিকিৎসা নেই।
এমন হৃদয় বিদারক ঘটনায় পোড়াহাটি গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। পাশাপাশি দুটি বাড়িতে ঈদের আনন্দের পরিবর্তে বইছে শোকের মাতম।
বাবা মার উপরে প্রেশার ক্রিয়েট করে তো এরা হচ্ছে শখের বস্তুর জন্য আবদার করে, আর এই আবদারটা না করলে দেখা যাচ্ছে যে অনেক রকম ইয়ে করে, যে সুইসাইড বা বিভিন্ন ধরনের একটা হুমকি হামকা দেয়। তাদেরকে শাসন করা উচিত। শাসনের ভিতরে রাখলে সবাই সবাই মানে সচেতন হয়ে যাবে।
স্থানীয়রা এমন দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে বলেন, কম বয়সী ছেলেদের হাতে মোটরসাইকেল তুলে দেওয়ার ব্যাপারে আরও কঠোর হতে হবে। সমাজ সচেতনতায় গ্রামগঞ্জে স্কুল কলেজে জোরালোভাবে কাউন্সিলিং করতে হবে। পাশাপাশি প্রশাসনকে মোটরসাইকেলের আইন প্রয়োগে আরও কঠোর হলে হয়তো এমন দুর্ঘটনা থেকে বেঁচে যাবে তরুণ সমাজ।
এই দুটো ছেলের কিনে দিইনি, এরা অভিমান করে আজ দশ বারো দিন খায় না ছেলেরা। এরা না খেয়ে এদের কথা হলো এক হাতে মোটরসাইকেল দিবা, এক হাতে খাবার দাও, না দিলে আমরা আমাদের মতো আত্মহত্যা করব। এবং আত্মহত্যা করার সেই উপ ইয়েও করেছে, গাছের মাথায় উঠে বসে থেকেছে। অনেক লোকজন এসে অনুরোধ করে তাদের হলো ওয়াদা করে নামাই আছে, ঠিক আছে তোমার মোটরসাইকেল কিনে দিচ্ছি।
বিভিন্ন কন্টেন্টগুলো দেখে তা এর থেকে এরা প্রভাবিত হচ্ছে। রাষ্ট্রীয় আইনগুলো যথাযথভাবে বাস্তবায়ন করা। একজন শিক্ষার্থী আঠারো বছরের নিচে হলে সে মোটরসাইকেল ড্রাইভ করতে পারবে না। মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স ছাড়া মোটরসাইকেল নিয়ে রোডে উঠতে পারবে না।
হরিণাকুণ্ডু থানার অফিসার ইনচার্জ বলেন, আইনি প্রক্রিয়া শেষে মরদেহ দুটি পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। থানায় অপমৃত্যুর মামলা রুজু হয়েছে।